গোপন সংবাদের ভিত্তিতে আমরা কোনাবন, হরিহরদুলা এবং রাধানগর এরিয়াতে একটা গাঁজা বিরোধী অভিযান চালাই এবং সেখানে প্রায় এগারো হাজার ম্যাচিউর গাঁজা গাছ আমরা ধ্বংস করতে পারি এবং বিশাল একটা অংশ আমরা গাঁজা গাছ কেটে একদম সম্পূর্ণ খালি করে দিয়েছি। এই অভিযান আমরা বিগত বেশ কয়েক মাস ধরেই করে আসছি এবং এখন তা আরও জোরালোভাবে করছি।
আপনার কি মনে হয় যে গাছগুলি কেটেছেন এটা কি মালিকানা ছিল না খাস জমি?
না, এটা খাস জমিতে জায়গা ছিল, বিশাল একটা অংশ নিয়ে।